রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم ثم يميتكم ثم يحييكم ثم إليه ترجعون. রব্বুল আলামিন বলেন, হে মানুষ, তুমি কি জানতে পারোনি আমি রব্বুল আলামিন তোমাকে কোথা থেকে তৈরি করেছি? তুমি পৃথিবীতে আসার আগে তুমি ছিলে মৃত। আমি রব্বুল আলামিন তোমাকে জীবন দিয়েছি, এই পৃথিবীতে পাঠিয়েছি একটা নির্দিষ্ট সময় দিয়ে, একটা নির্দিষ্ট গণ্ডি দিয়ে, সীমারেখা দিয়ে। আমি রব্বুল আলামিন তোমাকে এই পৃথিবীতে পাঠিয়েছি। তোমার সময় যখন শেষ হয়ে যাবে, আবার আমি তোমাকে মৃত্যু মুখে পতিত করব। এরপরে এই পার্থিব জগতে তুমি যা কিছু করেছো, এর সমস্ত কিছুর হিসাব নিকাশ দেওয়ার জন্য আমি রব্বুল আলামিনের দরবারে তোমাকে আসতে হবে, প্রত্যাবর্তন করতে হবে। নাকি কোনো সন্দেহ আছে? আছে কোনো সন্দেহ? এই যে ধারাবাহিকতায় আপনি কদিন আগে যুবক ছিলেন, এখন আপনি মুরব্বী হয়ে গেছেন। যে মুরব্বীগুলি এর আগে এই সমাজে নেতৃত্ব দিত, তারা কোথায় ভাই? আছে, আছে? তারা যেমন নেই, আপনি এখন মুরব্বীর লেভেলে, আপনিও থাকবেন না। কদিন পর আর একদল নবযৌবন প্রাপ্ত, তারা আবার দায়িত্বে আসবে, আসবে কিনা বলেন? এই ধারাবাহিকতা কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে। রব্বুল আলামিন বলেন, هل أتى على الإنسان حين من الدهر لم شيئا مذكورا. রব্বুল আলামিন বলেন, তুমি কি জানো না, এই পৃথিবীতে আসার আগে তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার নাম ছিল না, পরিচয় ছিল না, তোমার বংশ ছিল না, পৃথিবীর কেউ তোমাকে চিনত না, জানত না। আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে পৃথিবীতে পাঠিয়েছি।
আপনি এই পৃথিবীতে আসার আগে আপনার কোনো নাম ছিল, যশ ছিল, খ্যাতি ছিল, বংশ ছিল, মর্যাদা ছিল? পৃথিবীর কেউ কি আপনাকে আমাকে চিনত ভাই? চিনত? কেউ চিনত না। রব্বুল আলামিন বলছেন, আমি তোমাকে পাঠিয়েছি, আমি তোমাকে সৃষ্টি করেছি, তৈরি করেছি। কিভাবে তৈরি করেছি? রব্বুল আলামিন বলেন, ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। রব্বুল আলামিন তিনি বলেন, আমি রব্বুল আলামিন তোমাকে তৈরি করেছি, মাটির উপাদান দিয়ে আমি তোমাকে তৈরি করেছি। তুমি ছিলে পুরুষের স্পার্মাটোজোন এবং মহিলাদের ওভাম, দুটি জিনিসের মধ্যে আমি রব্বুল আলামিন তোমাকে বিভক্ত করে রেখেছিলাম। পুরুষের পৃষ্ঠদেশ এবং মহিলাদের বক্ষপিঞ্জর থেকে সবেগে এক ফোঁটা পানি থেকে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে তৈরি করেছি। এক ফোঁটা পানি থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে তৈরি করেছি। আজকে তুমি অহংকার করো, লাফালাফি করো, আমাকে মানো না, যা খুশি তাই বলো। আমি ইচ্ছা করলে মায়ের পেট থেকে মরা সন্তান হিসাবে আমি তোমাকে বের করে দিতে পারতাম। আল্লাহ পাক পারতেন কিনা বলেন? আল্লাহ পাক ইচ্ছা করলে আপনাকে আমাকে বিকলাঙ্গ করে, পঙ্গু করে, অন্ধ করে, বোবা করে, বিভিন্ন রকম শারীরিক অক্ষমতা দিয়ে এই পৃথিবীতে পাঠাতে পারতেন কিনা বলেন? পারতেন না? আজকে তোমাকে সুস্থ সবল দেহের অধিকারী করে এই পৃথিবীতে পাঠিয়েছেন। তুমি প্রশংসা না করে, আল্লাহ পাকের গুণকীর্তন না করে, তুমি আল্লাহ পাক সম্পর্কেই আজে বাজে হাবিজাবি কথা বলো। বলি কিনা বলেন? বলি না? বলি না? এই যে কয়েকদিন আগে আমাদের দেশের রাজনীতিক একজন বড় লিডার বলে ফেললো, আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। হ্যাঁ, বলেছে কিনা বলেন? বলেনি? আরে ভাই, হ্যাঁ না বলেন না কেন? আমরা শরিয়া আইন বিশ্বাস করি না। শরিয়া আইনটা কিসের আইন? আল কোরআনের আইন। কিসের আইন? আল কোরআনের আইন, আল্লাহ পাকের আইন। যারা শরিয়া আইন মানে না, তারা আল্লাহ পাককেই মানে না, তারা কোরআনকে মানে না। জোরে বলুন তো বুদ্ধি করে, যে আল্লাহকে মানে না, আল্লাহর আইনকে মানে না, সে কি মুসলমান এখনো আছে নাকি? এখনো মুসলমান আছে? নতুন করে তওবা করে, এরপরে আবারও তাকে কালেমা পড়ে মুসলমান হতে হবে।
আজকে হাবিজাবি কথা বলো, আজকে যা খুশি তাই বলো। আল্লাহ পাক বলছেন, আমি ইচ্ছা করলে ওই মাতৃগর্ভ থেকে মরা সন্তান হিসাবে তোমাকে অ্যাবর্শন করে দিতে পারতাম, বের করে দিতে পারতাম, দুনিয়ার মুখ তুমি দেখতে পারতে না। বলেন সুবহানাল্লাহ। আবার আর একজন বলছেন, হযরত ওমরের পরে জিয়া হচ্ছে সব থেকে সৎ রাষ্ট্রপতি ছিলেন, ওমরের পরে। এ বেটা বলে কি, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, তারপরে ছিলেন হযরত উসমান, এরপরে ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, এরপরে সাহাবা আজমাইন, তাবে তাবেঈন এবং মুসলিম কত শক্তিশালী, সৎ, নির্ভীক, আল্লাহওয়ালা রাষ্ট্রপতি, রাষ্ট্রপ্রধান এই পৃথিবীতে এসেছিল। আসেনি? আসেনি? তাহলে আপনি ওমরের পরেই জিয়াকে আপনি প্রাধান্য দিলেন, তাহলে ওসমানকে আপনি মানবেন না? আরে ভাই, কথা বলেন, যে যেই দল করেন, ইসলামের সঙ্গে এতটুকু আপনি কথা বলবেন, আর সেটা আমাদেরকে মেনে নিতে হবে তা কিন্তু নয়। আপনি যে দলই করুন, ইসলামের সঙ্গে, আল্লাহর সঙ্গে, আল্লাহ রসুলের সঙ্গে, সাহাবা আজমাইনদের সঙ্গে, তাবে তাবেঈনদের সঙ্গে বেয়াদবি হয়ে যায়, এই কথা আমরা মানতে পারবো না। আপনারা কি বলেন? আপনারা মানবেন নাকি? কথা বলেন, মানবেন? আপনি সারা জীবন জামাতে ইসলাম করছেন, ইসলামী আন্দোলন করছেন, কবরে গেলেন, আপনি ওখানে গিয়ে যদি বলেন আমি জামাতে ইসলামের রোকন ছিলাম, আপনি কি মাফ পেয়ে যাবেন নাকি? মাফ? ইসলামী আন্দোলন করেছি, ওখানে কি মাফ হয়ে যাবে নাকি? আওয়ামী লীগের আমি বড় সড় মন্ত্রী ছিলাম, মাফ পাবেন? জাতীয় পার্টির হুইপ ছিলাম, মাফ পাবেন? আমি বিএনপির মহাসচিব ছিলাম, ফেরেশতারা মাফ করবে নাকি? মাফ করবে? অবশ্যই আপনাকে ইসলাম, দ্বীন, কোরআন নিয়ে, রাসূলের আদর্শ নিয়ে কবরে যেতে হবে। তাহলেই আশা করা যায় আল্লাহ পাক আপনাকে আমাকে মাফ করে দিতে পারবে। না অন্য কিছু ভাই? আমার কথা কি আপনাদের মন খারাপ হলো? মন খারাপ হলো? এজন্য ভাই, আমরা যারা যে দলেই করি, যে দলেই করি, ঠিকানা কিন্তু একটা। কোথায়? কোথায়? 3.5 হাত মাটির নিচে যেতেই হবে। কাজেই সেই দিনের কথা চিন্তা করে সংযতভাবে কথা বলতে হবে। যা খুশি তাই মন চায় বলা যাবে না। বুঝতে পেরেছেন? নেতার আনুগত্য করার জন্য, নেতাকে খুশি করার জন্য, চামচামি করার জন্য অযথাই প্রশংসা করা থেকে আপনি বিরত থাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কেউ যদি কোনো ফাসেকের, কোনো জালিমের কোন মিথ্যাবাদী নেতার প্রশংসা করে আমি আল্লাহর আরশ থর থর করে কাঁপতে থাকে। কাজেই একটু পদ পদবীর জন্য, কিছু টাকা পয়সার জন্য, কিছু ক্ষমতা পাবার জন্য এসব আজে বাজে কথা বলা থেকে সংযত থাকুন, নইলে রোজ হাশরের দিনে কবরে কিয়ামতে আপনাকে বাঁচাবার মতন কেউ থাকবে না। সেই দিনের কথা চিন্তা করে কথা বলতে হবে। আপনাদের মন খারাপ হলো নাকি? মন খারাপ হয়েছে? মাশাআল্লাহ। আল্লাহ পাক।